আরেকটা যেটা বলছে হাতের ব্যাপারে, যারা বিশ্বাস করে না বা সাবজেক্টটা যারা অন্ধবিশ্বাস বলে, তারা কিন্তু একটা খুব টিটকারি বলুন বাজে স্ল্যাং ইউজ করে, যেটা আপনারা যে হাত দেখে বলেন কারো যদি হাত না থাকে তাহলে তার ভাগ্য নেই। এই প্রশ্নটা কিন্তু অনেকেই হয়তো ফেস করেছেন। কারো যদি হাত তো অনেকে নাও থাকতে পারে, কাটা যেতে পারে কিছু, তা তার ভাগ্য বলে কিছু থাকবে না? এটা প্রশ্নটা আসে, এর উত্তরটা কি হবে? এর উত্তরটা কি হবে বলুন? অনেকেই করবে এটা। আপনারা যে হাত দেখে বলেন তার যদি হাত নাই থাকে তাহলে কি তার ভাগ্য বলে কিছু নেই? তাহলে কি করে উত্তরটা কি হবে? এইসব আরে এগুলো তো ইয়ার্কি না।
না, ব্যাপারটা পিকচারাইজেশনের ক্ষেত্রে খাটে।
এই প্রশ্নের উত্তরটা আপনার আপনার ফেস করবেনই, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট উত্তর আছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট উত্তর আছে, কোনো হোরারি না। হাত দেখেই প্রশ্নটা আমি হোরারিতে কেন, সে তো বলছে আপনারা হাত দেখে বলেন, রাইট? হাত নেই তাহলে আপনার তার ভাগ্য নেই, সে কি করে আপনার হাত দেখে বলছেন? একদম সাউন্ড উত্তর আছে টেকনিক্যাল। টেকনিক্যাল উত্তরটা হচ্ছে হাত হচ্ছে পার্ট অফ the body, ভালো করে বুঝুন, হাত হচ্ছে বডির একটা অংশ। আপনি যখন কারো ব্লাড টেস্ট করেন তার শরীরে পুরো রক্তটা নিয়ে নেন না, কিছু স্যাম্পেল নেন, নিয়ে সেটা টেস্ট করে বলে দেন তার পুরো বডির রক্তে এরকম আছে। ঠিক সেরকমই হাতটা একটা স্যাম্পেল, হাত টেস্ট করে বলে দেবেন তার পুরো বডি, মানে আপনি কারো হাত রিড করছেন মানে তার পুরো বডিটা রিড করছেন।
ওটাই তো বললাম পিকচারাইজেশন।
হ্যাঁ, এবারে বিষয়টা হচ্ছে তার যদি এই জন্য দেখবেন কেউ কেউ হাত দেখে বলে, কেউ কেউ কপাল দেখে বলে, সব দেখেই মিলবে। কেন? একজন হাতটাকে স্যাম্পেল হিসাবে নিচ্ছে, একজন কপালটাকে স্যাম্পেল হিসাবে নিচ্ছে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? উত্তরটা হচ্ছে এইটা। না না, হরস্কোপ তো আলাদা বিষয়, আমি বডি। সেই জন্য আমাদের প্রাচীন শাস্ত্রে সামুদ্রিক শাস্ত্র পুরো বডি দেখে বলা হতো। হ্যাঁ, কিন্তু উত্তরটা তো কিন্তু উত্তরটা তো এইটা হবে।
না, পিকচারাইজেশন হচ্ছে তোমার এক্সপ্রেশন।
না না, সেটা আপনি ব্যাপারটা ওটা আপনি লোকে ওটা বুঝবে না, লোকে তো তেরা কথা বলবে। হাত নেই বলে ভাগ্য নেই, এটা আপনারা ফেস করবেন। উত্তরটা জেনে রাখুন, হাত হচ্ছে পার্ট অফ the body. আপনি হাতটাকে রিড করছেন মানে পুরো বডিটাকে রিড করছেন। আর এর কেউ কপাল থেকে বলে, কপালটা তার কাছে স্যাম্পেল। এখন কারো রক্ত ব্লাড টেস্ট করতে হলে পুরো বডির ব্লাড তো টেস্ট করবেন না, একটুখানি রক্ত টেস্ট করে বলে দেবেন পুরো বডিতে ওই আছে। সেরকম হাতটা একটা একটুখানি বডি, হাতে যা আছে পুরো বডিতেই তাই আছে। এই টেকনিক্যাল বিষয় আরও প্রচুর আছে, বলতে গেলে রাত কাভার হয়ে যাবে, কিন্তু অনেক এরকম ব্যাপার আছে, কিছু জায়গায় মানে প্রবলেম পড়তে পারে, এগুলো জিনিসগুলো আপনারা সর্ট আউট করে নেবেন, বুঝলেন?
ঠিক।
Line of line of vitality, line of line of vitality মানে হচ্ছে আয়ুরেখা বড় মানে, এই জন্য লোকে বলেন আয়ুরেখা বড় মানে বেশি দিন বাঁচবে, আয়ুরেখা ছোটো মানে বেশি দিন কম দিন বাঁচবে, সেটা না। ওটাকে টেকনিক্যাল টার্ম হচ্ছে লাইন অফ ভাইটালিটি। ভাইটালিটি মানে আপনার ভাইটাল ফোর্স, অর্থাৎ ওই রেখাটা যত বয়স অবধি থাকবে তত বয়স অবধি আপনাকে বোঝাবে আপনি সুস্থভাবে বাঁচবেন। রেখাটা শেষ হয়ে গেল মানে আপনি মারা যাবেন না, আপনি হয়তো বেড রিডেন হয়ে যাবেন। রেখাটা বোঝায় আপনি সুস্থভাবে বাঁচবেন না বেড রিডেন হয়ে বাঁচবেন, যেটাকে আমরা আয়ু রেখা বলি। টেকনিক্যাল নাম আয়ু রেখা, লাইন অফ ভাইটালিটি। খেয়াল করে দেখবেন যাদের লাইন অফ ভাইটালিটি শেষ হয়ে বা ফিকে হয়ে যায় না যে টাইমটা, সেই এজে তার শরীর খারাপ হবেই হবে, কারণ তার ভাইটাল ফোর্সটা ডিক্রিজ করছে। আয়ুরেখার লেন্থের সাথে তার লাইফের লেন্থ ডিপেন্ড করে না, সে সুস্থভাবে বাঁচবে নাকি বেড রিডেনভাবে বাঁচবে সেটা ডিপেন্ড করে। এই যে এই যে কনসেপশনগুলো বহুত ভুল আছে, মানে ভুল না ঠিক, হাত দেখা সম্বন্ধে এই ব্যাপারটা এই জন্য অনেক ক্ষেত্রে মেনে না। হ্যাঁ, আর লেফট হ্যান্ড রাইট হ্যান্ড মানে হচ্ছে এই যে আগেকার দিনে বলতো না মেয়েদের বাঁ হাত ছেলেদের ডান হাত, বিষয়টা সেটা না। বিষয়টা হচ্ছে আপনি কোন হাতি, ডান হাতি না বাঁ হাতি। মেয়েরা যদি ডান হাতি হয়, মেয়ের ডান হাত মেন আর বাঁ হাতটা তার সারাউন্ডিংস। আর ছেলে যদি বাঁ হাতি হয় তাহলে ছেলে বাঁ হাতটা মেন, ডান হাতটা তার সারাউন্ডিংস। বিষয়টা হচ্ছে আপনি কি নিয়ে জন্মেছেন ওটাকে বলা হয় সাপোর্টিং হ্যান্ড, আর আপনি কি করবেন সেটা বলছে অ্যাক্টিভ হ্যান্ড। আপনি যদি ডান হাতি হন আর তাহলে আপনার বাঁ হাতটা যদি ডান হাতের তুলনা ভালো হয় তাহলে আপনি যে পরিস্থিতিতে জন্মেছেন তার থেকে আরও ডিক্রিজ করে যাবেন, নেমে যাবেন। আর যদি বাঁ হাত থেকে ডান হাতটা ভালো হয়, যদি আপনি ডান হাতি হন তাহলে আরও উপরের দিকে যাবেন। এরকম প্রচুর জিনিস আছে, তো বলতে গেলে এখন মানে ইয়ে হবে। যাই হোক, এরপরে ধন্যবাদ।